আপনি কি জানেন Facebook কন্টেন্ট মনিটাইজেসন পাওয়ার আগেই অনেকেই অনেক বড় ভুল করে থাকে? তো আসসালামু আলাইকুম, আমি Sohanverse, ফেসবুক এবং ইউটিউব নিয়ে ভিডিও আপলোড করি হোয়াইট বোর্ডের মাধ্যমে, আপনাদেরকে ক্ষুদ্র ক্ষুদ্র উপায়ে বোঝানোর চেষ্টা করি। তো আজকের যে মূল বিষয় টপিক হচ্ছে ফেসবুক নিয়ে, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেসন নিয়ে, কন্টেন্ট মনিটাইজেসন নিয়ে। তো কি কি থাকছে ভিডিও টপিককে সংক্ষিপ্ত করে বলি যে কিভাবে কন্টেন্ট মনিটাইজেসন পাবেন, কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কি, তারপরে কিভাবে আর্নিং করবেন, কন্টেন্টকে আপনি ব্যবহার করবেন নাকি অন্যের কন্টেন্ট দিয়ে ইনকাম করা যায়, এবং কমিউনিটি গাইডলাইনের শর্তগুলো কি কি, যে আপনি কন্টেন্ট মনিটাইজেসন পাওয়ার জন্য আপনাকে কি কি বিষয়গুলো মানতে হবে। তো নাম্বার ওয়ান হচ্ছে যে আপনাকে যে প্ল্যাটফর্মে কাজ করবেন, ধরেন আপনি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করবেন, ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করবেন, তো ফেসবুক সম্পর্কে আপনাকে জানতে হবে যে একটা প্ল্যাটফর্মে কাজ করার আগে আপনাকে এই প্ল্যাটফর্মের বিষয় নিয়ে আপনাকে অ্যানালাইসিস করতে হবে। তো ফেসবুক নিয়ে কাজ করার আগে আপনি ফেসবুকের কমিউনিটি কমিউনিটি গাইডলাইন লাইন সম্পর্কে জানতে হবে। কমিউনিটি গাইডলাইন সম্পর্কে কি আপনাকে জানতে হবে। তো কমিউনিটি গাইডলাইনটা কি মূলত আমি আপনাকে একটু অ্যানালাইসিস করে বিশ্লেষণ করি যে আমাদের সমাজে যারা বিভিন্ন রকম কন্টেন্ট তৈরি করে, যেমন নেগেটিভ কন্টেন্ট, পজিটিভ কন্টেন্ট, তো নেগেটিভ কন্টেন্ট গুলো কি কি আপনারা কিন্তু অলরেডি বুঝতে পারতেছেন। তো এটাই হচ্ছে কমিউনিটি গাইডলাইন। যেমন ফেসবুকের কিছু শর্ত আছে, কন্ডিশন আছে, এগুলো আপনাকে ধারাবাহিকভাবে মানতে হবে। তো সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে কি যে original original content original content. তো অরিজিনাল কন্টেন্টটা কি মূলত, যে আপনি একটা ভিডিও আপলোড করতেছেন, ছেড়ে দিচ্ছি, সেটাই অরিজিনাল কন্টেন্ট না। অরিজিনাল কন্টেন্ট হচ্ছে মূলত আপনার ফেস দেখিয়ে, আপনার ফেস দেখিয়ে ভিডিও আপলোড করতে হবে, ফেস দেখিয়ে ভিডিও আপলোড করতে হবে বা বানাতে হবে। ফেস আপনার ফেস দেখিয়ে ভিডিও আপলোড করতে হবে বা বানাতে হবে, এটা হচ্ছে অরিজিনাল কন্টেন্টের বৈশিষ্ট্য। তো এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া কন্টেন্ট মনিটাইজেসন পাবো কি আমরা? হ্যাঁ, অবশ্যই পাবেন। পুরো ভিডিওটা দেখে ধাপে ধাপে আপনাদেরকে সম্পূর্ণভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেসন পাবেন। তো এই হচ্ছে যে অরিজিনাল কন্টেন্ট। এখন একটা বিষয় হচ্ছে যে ভাইয়া আমি তো ফেস ছাড়া ভিডিও বানাই, আমি কি কন্টেন্ট মনিটাইজেসন পাবো? হ্যাঁ, আপনার কন্টেন্টটা অরিজিনাল হতে হবে, মানে আপনি অন্যান্য প্ল্যাটফর্ম থেকে ভিডিও এনেছেন, কাটছাট করে ছেড়েছেন, কিন্তু সেম ভাবে ভিডিওটা অন্য কেউ ছাড়ে নাই, সেটাই অরিজিনাল কন্টেন্ট, মনে রাখবেন। তো সেকেন্ডলি যে বিষয়, থার্ডলি যে বিষয়টা হচ্ছে আপনাকে কন্টেন্ট মনিটাইজেসন পাওয়ার জন্য Facebook community guideline, original content, তারপরে আপনার রিচ এনগেজমেন্ট এনগেজমেন্ট মেনটেন করে।
মেনটেন করে রাখতে হবে। আপনার রিচ এঙ্গেজমেন্ট মেনটেন করে রাখতে হবে, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেসন পাবেন। তো Good News হচ্ছে সবার জন্য এইটা যে কন্টেন্ট মনিটাইজেসন আমরা কবে পাবো। তো ফেসবুকের আপডেট অনুযায়ী একত্রিশে আগস্ট একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ কি ছিল যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেসন সব ক্রাইটেরিয়া তারা কি দিয়ে দিবে। তো অলরেডি কিন্তু তারা ক্রাইটেরিয়া দিয়ে দিছে, আমি কিন্তু ক্রাইটেরিয়া সম্পর্কে অলরেডি বলে দিছি আপনারা কি কি ক্রাইটেরিয়া ফুলফিল আপ করলে আপনারা কন্টেন্ট মনিটাইজেসন পাবেন। সেটা হচ্ছে community guideline, original content, reach engagement maintain করতে হবে। চার নম্বর কন্ডিশন হচ্ছে আপনার রেগুলার পোস্ট করতে হবে, রেগুলার পোস্ট, ছবি পোস্ট ছবি পোস্ট করতে পারেন, টেক্সট পোস্ট করতে পারেন, ভিডিও, রিলস একটা এগুলো কনসিস্টেন্টলি ভাবে পোস্ট করতে হবে, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেসন খুব সহজে পেয়ে যাবেন। তো এই হচ্ছে বিষয়। আমি আপনাদেরকে হোয়াইট বোর্ডের মাধ্যমে এ টু জেড একজন টিচার যেভাবে গাইড করে এভাবে এখন থেকে বোঝানোর চেষ্টা করব। আপনারা যদি কোনো বিষয় জানতে চান তো সেক্ষেত্রে আমার ফেসবুক পেজ Sohanverse এখানে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা কমেন্ট করবেন যে ভাই এই বিষয়টা জানতে চাই, আপনি একটু আমাদেরকে টিচিং এর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করুন, অবশ্যই বুঝিয়ে দেবো। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।